ঠাকুরগাঁওয়ে জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উদযাপনে বিএনপির বিজয় শোভাযাত্রা ও আলোচনা সভা অনুষ্ঠিত। মজহারুল ইসলাম বাদলের পাঠানো তথ্য ও ভিডিওতে দেখুন বিস্তারিত। ছাত্র জনতার ঐতিহাসিক জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে ঠাকুরগাঁও জেলা বিএনপির আয়োজনে এক বর্ণাঢ্য বিজয় শোভাযাত্রা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুরে জেলা বিএনপির কার্যালয় থেকে শোভাযাত্রা শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে জেলা স্কুল মাঠে গিয়ে শেষ হয়। আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির মহাসচিবের ছোট ভাই ও ঠাকুরগাঁও জেলা বিএনপির সাধারণ সম্পাদক মির্জা ফয়সল আমিন। তিনি বলেন, জুলাইয়ের গণঅভ্যুত্থান ছিল ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে ছাত্র জনতার ঐক্যবদ্ধ বিজয়। এই ঐতিহাসিক আন্দোলনের চেতনা ও অর্জন রক্ষায় আমাদের সবাইকে এক হয়ে কাজ করতে হবে। শোভাযাত্রা ও সভায় জেলার ৫টি উপজেলা ও ২টি থানার বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের কয়েক হাজার নেতাকর্মী অংশগ্রহণ করেন।